হ্যাঁ ভাইয়া, আমি নামাজ।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম, কার দিকে তাকাবো।
অনেকেই বলে থাকেন Apu biswash সব পরিবেশে মানানসই। আমিও আজ বলতে বাধ্য হচ্ছি, Apu biswash আসলেই সব পরিবেশে সব অবস্থায় মানানসই। দেখুন না, তিনি যখন খুশি বোরকা পরেন, হিজাব পরেন, আবার যখন খুশি তিনি সিঁদুর পরেন, যখন খুশি তিনি শাড়ি পরেন, যখন খুশি সালোয়ার পরেন, যখন খুশি তিনি নামাজ পড়েন, যখন খুশি তিনি পুজোতে যান, আবার যখন খুশি তিনি Shakib Khan এর প্রশংসা করেন, যখন খুশি Shakib Khan কে গালাগালি করেন, Shakib Khan কে পরিবারকে গালাগালি করেন, Shakib Khan এর মা বাবা ভাই বোনকে নিয়ে গালাগালি করেন, বিদ্বেষ ছড়ান, নিন্দা ছড়ান, ঘৃণা ছড়ান। এবং আবার যখন ইচ্ছা কারোর প্রশংসা করেন, যাকে খুশি মিমিক্রি করেন। তিনি যখন খুশি যেভাবে খুশি মানুষকে বলেন ঘেন্না করি, হেট করলে ইংরেজিতে বললে হেট হয়, বাংলায় ঘেন্না করেন। যখন খুশি বলেন মানুষকে পায়ের নিচে রাখেন, আবার যখন খুশি মহিলা বলে কাউকে ট্রিট করেন, যখন খুশি অযোগ্য বলে ট্রিট করেন, নিচু বলে ট্রিট করেন, আবার তিনি মানুষের কাছে সম্মানিত হন। আচ্ছা, একটা মানুষ একটা মানুষকে ঘৃণা করে কথা বলে, অসম্মান কথা বলে, এরপরেও বলে তার মন ভালো, সবাই বলে তার মন ভালো। এই যে কিছুদিন আগে পরিমণি শবনম বুবলিকে আঘাত করে কথা বলল, এক শ্রেণীর মানুষ বলেছে পরিমণির মন ভালো। তার সাড়ে তিন হাত বডিতে হলো মদ গাঁজায় ভরা, হিংসা বিদ্বেষে ভরা, ঘৃণায় ভরা, তার নাকি কোনো এক ফাঁক দিয়ে ছোট্ট একটি মন খুব পরিষ্কার হয়ে আছে, ভালো হয়ে আছে। যাই হোক, তিনি আসলেই পারফেক্ট। তিনি যখন ইচ্ছা Shakib Khan এর পিতা মাতাকে নিয়ে গালি দিবেন, আবার পিতা মাতাকে প্রশংসা করবেন, আবার যখন খুশি তিনি শবনম বুবলিকে ঘৃণা করে বক্তব্য দিবেন, আবার মানুষের কাছ থেকে সম্মানও তিনি আশা করবেন। মুখ ভর্তি ব্রণ রাখবেন, পেট ভর্তি খাবার খাবেন, মোটা হয়ে যাবেন, আবার উপস্থাপক উপস্থাপিকার কাছে শুনতে চাইবেন সুন্দরী, স্বাস্থ্য সচেতন, তিনি স্বাস্থ্য সচেতন, তিনি সব করবেন। আসলেই তো তিনি পারফেক্ট। তাকে পারফেক্ট না বলে কি উপায় আছে? বলতেই তো হবে তাকে পারফেক্ট। যখন খুশি তিনি বলেন Shakib Khan তার সন্তানকে মেরে ফেলতে চেয়েছিল। যখন খুশি বলেন Shakib Khan এর পরিবার তার সন্তানকে পৃথিবীতে আসতে দেয়নি, তারা চায়নি জয় পৃথিবীতে আসুক। আবার যখন খুশি তিনি Shakib Khan এর ঘরণী হওয়ার জন্য উৎপাত করবেন। যখন খুশি বলবেন, ইচ্ছা হলে বলবেন Shakib Khan তাকে টাকা দেয় না। আবার যখন খুশি সিনেমা করার জন্য Shakib Khan এর কাছে ধার টাকা চাইবেন। সব কিছুই তো এখন দিবালোকের মতো সত্য। তার মনে যা চায় তিনি তাই করেন। আসলেই তো তিনি পারফেক্ট। এরপরেও কিন্তু এত কিছু আমরা জানি Apu biswash পূজা করেন, আমরা জানি Apu বিশ্বাসকে Shakib Khan ডিভোর্স দিয়েছে, আমরা জানি Apu biswash Shakib Khan কে অনেক বিশ্রী ভাষায় গালাগালি করেছে, আমরা জানি Apu biswash Shakib Khan এর পরিবারকে নিয়ে গালাগালি করেছে, মা বাবাকে নিয়ে অপমান করেছে, ভাই বোনকে অপমান করেছে। Shakib Khan কে যেভাবে অপমান করেছে, Shakib Khan কে এভাবে Shakib Khan এর মা বাবাও গালি দেয়নি, শিক্ষকরা তো দেয়নি। Shakib Khan যেই মাপের ভদ্র মানুষ, মার্জিত, চুপ থাকা মানুষ, আমার মনে হয় না Shakib Khan এর পিতামাতা, Shakib Khan এর মা বাবা Shakib Khan কে এভাবে গালি দিয়েছেন। Apu biswash যে নোংরা বিশ্রী ভাষায় Shakib Khan কে গালি দিয়েছেন। এত কিছুর পরেও একটা শ্রেণী Apu বিশ্বাসের সকল কর্মকাণ্ডকে সমর্থন দিবে, এটা তাদের ব্যক্তিগত বিষয়। এই যে ধরেন, এই যে জুয়ার পোস্টারটা দেখেন, এটা কি জুয়ার পোস্টার দেখছেন? এরপরেও এত কিছু জেনেও Shakib Khan কে এক Shakib Khan এর ভক্ত হিসাবে দাবি করা মানুষ আসলে ভক্ত না, তারা তারা Apu বিশ্বাসের ভক্ত অথবা Apu বিশ্বাসের রাজনৈতিক কর্মী, গালি দিবেন। তারাই Shakib Khan কে, Apu বিশ্বাসকে আবার সমর্থন করে। এত কিছু জানার পরেও তারপরও তারা সমর্থন করুক, কোনো সমস্যা নেই। কিন্তু Apu বিশ্বাসের এসব দোষের, জুয়া খেলার, মিথ্যা বলার, অন্যকে গালি দেওয়ার, নিন্দা ছড়ানো, ঘৃণা ছড়ানো, পূজা করা, সব কিছুর সমর্থন দেওয়ার কারণে এসব সমর্থকরা কিছু কিছু পাপের অংশীদার হবে। এই পাপের ভাগ তাদেরকে নিতেই হবে, কারণ তারা জেনে শুনে বুঝে Apu বিশ্বাসের এসব কর্মকাণ্ডকে সমর্থন দিচ্ছে। তার মানে এসব কর্মকাণ্ডের ভাগ, পাপের ভাগ, গুনাহের ভাগ যারা সমর্থন দেয় তাদেরকে নিতেই হবে। এখন অনেকে শবনম বুবলির ভক্তদেরকে নিয়েও বলবে, শবনম বুবলি তাপসের সাথে তাপসের সাথে প্রেম করেছে, মুন্নির ঘর ভেঙেছে।
কথা হলো, তাপস নিজে এসে বলেছে শবনম বুবলি তার পারিবারিক লোক। মুন্নি নিজে এসে সাক্ষাৎকার দিয়ে বলেছে আমার বাড়াবাড়ি বিশ্বাস করার কি দরকার। তারা তারা নিজেরা বলেছে সাক্ষাৎকার দিতে এসে শাহরিয়ার নাজিম জয়ের সামনে যে শবনম বুবলির কোনো দোষ নেই। এবং Apu biswash যে ভিডিও করেছে, পুলিশ অফিসের গোয়েন্দা বিভাগে গিয়ে সেখানে প্রতিশ্রুতি দিয়ে এসেছে সে তার ভিডিও, তিনি তার ভিডিও মুছে ফেলবেন এবং নিজের ভিডিও মুছে ফেলেছেন। তার মানে স্বীকার করে নিয়েছেন তিনি অপরাধ করেছেন। তাহলে আমি কেন তাপসকে দোষ দিব, মুন্নিকে দোষ দিব, শবনম বুবলিকে দোষ দিব? তারপরও এসব যারা বলছে যে শবনম বুবলি তাপসের ঘর ভাঙছে, তারা জানে তাপস মুন্নি বলেছে বুবলির কোনো দোষ নেই, তারপরও তারা এই কথা বলে। তার মানে এখান থেকেও কিছু পাপের ভাগ তারা নিতে হবে, কোনো সন্দেহ নেই। জেনে বুঝে আমি যদি কোনো পাপকে সমর্থন করি, আমি কেন আরেকজনের পাপকে নিজের ঘাড়ে নিব? আমি কেন Apu বিশ্বাসের পাপকে নিজের ঘাড়ে নিব? Apu বিশ্বাসের মিথ্যাচারের অংশীদার কেন আমি হব? বাংলাদেশে অপু Shakib Khan এবং শবনম বুবলি এই দুইজন চলচ্চিত্রে এসে ক্যারিয়ারে চলার পথে যে সমালোচনার শিকার হয়েছেন, অতীতে কোনো নায়ক নায়িকা এত সমালোচনার শিকার হননি। Shakib Khan প্রচুর সমালোচনার শিকার হয়েছেন, শবনম বুবলিও বর্তমানে প্রচুর সমালোচনার শিকার হচ্ছেন। Apu biswash কখনোই সিনেমা করতে গিয়ে এসব সমালোচনার শিকার হননি। বর্তমানে যেটুকু হচ্ছেন সেটি তার নিজের কারণে হচ্ছেন। তিনি তার ব্যক্তিগত বিষয়গুলোকে সামনে নিয়ে আসছেন। শ্বশুর শাশুড়ি, অতীত স্বামী, তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে Shakib Khan, তাকে স্বামী দাবি করে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। এটি একটি লজ্জার বিষয়। বাঙালি নারীদের এই ধরনের কালচার নেই বলেই আমার জানা। ডিভোর্স দিয়ে দিয়েছে সেই স্বামীর নামও মুখে নেয় না বাঙালি নারীরা, অথচ তিনি তাই করে যাচ্ছেন। আবার কিছু লোক তাকে সেটাই সমর্থন দিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় হলো, Apu বিশ্বাসের সবচেয়ে দক্ষতা, যোগ্যতা হলো তিনি মুসলমানে মুসলমানে কিন্তু ঝগড়া লাগাই রাখছেন। দেখেন, শবনম বুবলিকে তিনি একটি গালি দেন আর সব একসাথে Apu বিশ্বাসের ভক্তরা শবনম বুবলিকে সত্য হোক মিথ্যা বলুক সেই কথাটি ধরেই বলতে থাকে, অথচ সর্ববই মিথ্যা। এসব পাপেরও পাপের ভাগিদার হবে তারা।
জেনে শুনে বুঝে আরেকজনকে অপরাধী সাব্যস্ত করার জন্য যে কাজ তারা করে যাচ্ছেন, তাদেরকে সেটার ভাগিদার হতেই হবে। Apu বিশ্বাসের দক্ষতাটা এখানেই। নিজে সকল মিথ্যা, অনিয়ম, ঘৃণা ছড়িয়েও, ঝগড়া লাগিয়েও তিনি এক ভাগ মুসলমানকে নিজের পক্ষে নিতে পেরেছেন। তারা শবনম বুবলিকে গালি দেয়, আর শবনম বুবলির পক্ষে এক ভাগ আছে, তারা সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য নিজে যা বুঝে সঠিক মনে করে সেটিকে প্রতিষ্ঠা করার জন্য কিছু কিছু গালি দেয়। এই হলো Apu biswash একটা বড় গুণ। তিনি অসংখ্য মিথ্যা কথা বলেও কিছু লোককে তার পক্ষে ধরে রাখতে পেরেছেন। এসব কথা বলছি এই কারণে, আমিও একসময় Apu বিশ্বাসের পক্ষেই কথা বলতাম, মনে হতো সে সঠিক। আসলে তার অতীতের কথাবার্তার সাথে বর্তমানের কথাবার্তা মিলে না। আপনাদের কাছে যদি মিলে লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।